বন্ধুরা শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই ভালো থাকো আর ভিডিও দেখতে থাকো। আজকের বাগানে তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি কী হয়েছে সবজির মধ্যে। কদিন তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছিলো, কাল থেকে একটু ফাঁকা, কাল থেকে বন্ধ হয়েছে। এই জন্য একটু বাগানে চলে এলাম, বাগানের ভিডিওটা দেখাতে। বাগানে কি হয়েছে দেখি, তোমাদেরকে একটু দেখি, শেয়ার করি, দেখাই। এই দেখো, একটা কেটে রান্না করে খাওয়া হয়েছে, আর এই যে দুটো ঝুলছে, আর এধারে একটা ছোট্ট মতো আছে পুচকি, এই উপরে। প্রচুর বৃষ্টি এসছে যে। বন্ধুরা খেতে, ভাত খেতে দেখো আজকে কি রান্না হয়েছে তোমাদের কাছে শেয়ার করি। আর বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখো চুনো মাছ, ঝাল চচ্চড়ি, লাউ ঘন্ট হয়েছে, আর আমসি দিয়ে ডাল। বসে গেছে ডালটা। এই দেখো আমসি দিয়ে ডাল হয়েছে। এই দেখো বন্ধুরা কত এখনো কামরাঙা হয়ে আছে। এটা ভাদ্র মাস, আর দেখতে পাচ্ছ। এই দেখো কত হয়ে আছে কামরাঙা গাছে, 12 মাস হচ্ছে, চারিপাশে হয়ে আছে, সেদিকেও হয়ে আছে। এই দেখো, এই দেখো, এই জায়গাটায় প্রচুর হয়েছে, এই এক জায়গাটায়। আর ওই সে গাছের ভিতরে ভিতরে সব দেখা যাচ্ছে। দেখো প্রচুর কামরাঙা হয়েছে। কারা কামরাঙা খাবে কমেন্ট করে জানাবে, চলে আসবে আমাদের বাগানে। এই দেখো।